আসসালামু আলাইকুম, সুমিস ডায়েরিতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। এটা বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটা খাবার, ফলি মাছের কোপ্তা। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা ফলি মাছ নিয়েছি, এটাকে আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে একটা নাইফ নিয়ে ফলি মাছের এক পাশটা সুন্দরভাবে আমি একটু একটু করে ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নিলে কি আমার মাছটা এখান থেকে বের করতে সুবিধা হবে, যেহেতু এটা আমি ফলি মাছের কোপ্তা বানাবো, কিমার মতো করতে হবে। তো আমি হাতের সাহায্যে এটা এইভাবে ছাড়িয়ে নিলাম। এতে কাটা এবং পিওর যে মাছটা কাটা ছাড়া থাকবে সেই মাছটাকে আলাদা করা যাবে। তো এইভাবে আমি ফলি মাছের যে চামড়াটা ছিল তার গায়ে থেকে এভাবে কাট মাছগুলো আলাদা করে নিলাম। আর যেখানে আমার কাঁটাটা ছিল কাঁটাটার থেকেও আমি ঠিক সেম প্রসেসেই আগে মাছগুলো যে মাংসটা ছিল মাছের সেটাকে আমি আলাদা করে নিব। এতে হলো আমার কাঁটাটা সাথে মাংসটা থাকবে না, কাঁটাটা আমি ভালোভাবে ছেঁচে মিশে মিশিয়ে নিতে পারবো। তো মাংসটা আমার বাটতেও হবে না, কিছু করতেও হবে না। এই তো দেখেন কাঁটাটাকে আমি সুন্দরভাবে মিহি করে ফেললাম। মিহি করে এখানে আমি কাঁচামরিচ আর হচ্ছে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি লবণ, নিলাম একটু হলুদের গুঁড়া, নিয়েছি এক চা চামচের মতো মরিচ গুঁড়া। সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা কুচি নিলাম, একটু সামান্য আদা রসুন বাটাও নিব। এগুলো দিয়ে ভালোভাবে আমি মেখে নিয়েছি। ভালোভাবে মিশানোর পর সবগুলো উপকরণ সাথে মাছটা দিয়েও মিশিয়ে ফেলবো। এতে সামান্য সরিষার তেল অ্যাড করব। সরিষার তেলটা দিলে কি এটার হচ্ছে স্মেলটা খুব ভালো হয়, খেতে ভালো লাগে। তো সরিষার তেল দিয়ে মাখানোর পর আমি হচ্ছে যে ফলি মাছের চামড়াটা ছিল সেটার মধ্যে একটু লবণ ছিটিয়ে নিলাম, যাতে ওটার মধ্যে একটু লবণ লবণ লাগে। তো লবণ ছিটিয়ে আমি এভাবে সুন্দরভাবে চামড়াটাকে বিছিয়ে নিয়েছি। আর যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে সুন্দরভাবে একটা চামিচের সাহায্যে ভাঁজ করে দিয়ে দিচ্ছি। আমি এক পাশে দিব, আরেক পাশ দিব না, যেটা এটাকে আমি ফোল্ড করব, তাই আমি এক পাশে সুন্দরভাবে দিয়ে এটা নিচের যে চামড়াটা আছে এটা উপরে ফোল্ড করে দিয়ে দিব, যাতে ভাজার সময় আমার এটার ভিতরের পুরটা বের হয়ে না আসে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ, আপনি চাইলে বাসায় তৈরি করতে পারেন। আর এটা খেতেও খুব সুস্বাদু হবে, খুবই। তো এইভাবে গরম তেলের মধ্যে, তেলটা অবশ্যই গরম হতে হবে, গরম তেল এইভাবে ভেজে নেবেন। দেখেন আমার এই ধরনের কালার আসছে, আমি ভেজে নিয়েছি। প্রচণ্ড গরম ছিল তাই আমি সহজে কাটতে পারতেছিলাম না। তো এইভাবে আমি আস্তে আস্তে কেটে আপনাদের দেখালাম। কেউ যদি আরেকটু ভাজা খেতে পছন্দ করেন তাহলে কাটার পরে একটা ভাজা দিয়ে নেবেন। তো এই দেখেন আমার ফলি মাছের কোপ্তাটা রেডি। যদি আমার ভিডিও বা রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।